আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। সিটি হাটের চমৎকার একটি সাদা গরু সহ মোট তেরোটি গরু নিয়ে এসছেন চাঁপাইনবাবগঞ্জ থেকে একজন ব্যবসায়ী। ওনার খামারি এই গরুগুলা কেমন দামের, কেমন বয়সের সে সম্পর্কে জানাবো আপনাদেরকে, কথা বলবো এই ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো কালেকশন কতগুলো নিয়ে এসছেন আজকে হাটে?
তেরো পিস।
তেরোটা। রাজশাহী সিটি হাটে রেগুলার আসা হয় তো।
হুম।
আপনার এই সাদা গরুটা নিয়ে শুরু করি প্রথমে। কি জাতের গরু এটা?
শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরু তো খুব রেয়ার নাকি?
হুম।
পুরোটাই সাদা, শিং নাই। বয়স কয় মাস হইতে পারে?
ন মাস দশ মাস।
নয় দশ মাস হইতে পারে। কেমন দামের এটা? চা একশো পঁচিশ। চা তো কোনো লিমিট নাই। বিক্রি দামটা কেমন কি হতে পারে? এক লাখ দশ হইতে পারে। দর্শক, নয় দশ মাসের একটা শাহিওয়াল সাদা গরু, উনি দাম রেখেছেন এক লাখ দশ। তারপর আপনারা দাম দর করতে পারবেন, সীমিত। আচ্ছা, তাহলে ছোট থেকে বড় দিকে দেখি, বাকি যে বারোটা রয়েছে। এইটা শাহিওয়াল, হ্যাঁ নিঃসন্দেহে।
শাহিওয়াল।
আপনার এখানে তো ছোট গরু নেই নাকি? যেটা দেখলাম ওটা একটা ছোট। কয় মাস হবে এটা?
দশ এগারো মাস।
দশ এগারো মাস। ভালো গ্রোথ, বডি স্ট্রাকচার ভালো, দেখার মতো। দাম কেমন আসতে পারে এটার?
এক লাখ বিশ।
এটা এক লাখ বিশ চাচ্ছেন। মোটামুটি কেমন দাম হলে ছাড়া যায়?
ওই দু এক দু হাজার।
এক দুই হাজার কম বেশি করা যাবে। এই পাশে আরো একটা গরু দেখছি দর্শক, আমরা ভাইয়ের কালেকশনের গরুগুলো দেখি। এটাকে জাত কি বলবেন আপনি?
ওই শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল গরু। বয়সের কথা ধরতে গেলে
দশ এগারো মাস।
দশ থেকে এগারো মাস। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন তাহলে?
এটা দাম পঁচিশ।
এক লাখ পঁচিশ চাচ্ছেন। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের কালেকশনে আপনার এটা চার নম্বর গরু, এটাও একই জাতের গরু, একটু সাইজে কম মনে হচ্ছে।
জি। হ্যাঁ, একই।
এটা
হ্যাঁ, কম।
সাইজে কম।
পাঁচশো
এটার দাম কত হলে কম হবে নাকি?
হুম, দশ, এক লাখ দশ।
এটা এক লাখ দশ।
চাওয়া দাম।
তারপরও দর্শক বা ক্রেতা যারা আছে দাম দর বলছে, দাম দর করে নিতে হচ্ছে নাকি?
দাম আলোচনা আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। এইখানে এক জোড়া আছে মোটামুটি একই সাইজের।
হ্যাঁ,
এইটা যাতে কি ধরবেন?
এটা এটা শাহিওয়াল,
শাহিওয়াল,
তো কম টম নাই।
মানে এটা একদম পার্সেন্টেজ হান্ড্রেডের কাছাকাছি। কেমন দাম আসবে এটার?
এক লাখ পঞ্চাশ।
হুম
আচ্ছা, এইগুলো তো যে সাধারণত ওজনে হয় না, তারপরও এটার ওজন কতটুকু আছে এখন এইটাতে?
না, ওগুলা এখন চার মন আছে,
চার মণ আছে। দর্শক, আমি আগেও বলেছি যে ছোট গরু নাই, চার মণ ওজন আছে, দেড় লাখ টাকা দাম চাচ্ছেন। খামারি গরু আপনাকে একটু বেশিতে কেনাই লাগবে। এইটা একই সাইজের গরু, তবে এটা সুন্দর বেশি। এটা কত দাম চাচ্ছেন?
একই দাম।
দেড় লাখ চাচ্ছেন, তার মধ্যে কথা বলতে হবে।
হ্যাঁ, আলোচনা আছে।
এ পাশে আরো সাতটা গরু রয়েছে দর্শক, আমরা দেখি। এটা কোন জাতের? এটা শাহিওয়াল।
তাই হল।
শাহিওয়াল। এটার দাম কেমন আসবে ভাই?
এর এক দশ,
এক লাখ দশ আসবে। এই পাশেরটা দেখি আমরা, এটাও শাহিওয়াল। এটার দাম কেমন আসবে?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা আপনাদের কাছে থাকেই।
হালকা পাতলা আলোচনা, না আলোচনা ছাড়া তো হয় না।
এইটা কত দামের মধ্যে আসবে?
এটা এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। আচ্ছা আচ্ছা, এইবার আবার চারটা বড় সাইজের এই লালটা থেকে, এটার দাম কেমন আসবে ভাই?
এটা পঁয়ত্রিশ
এক পঁয়ত্রিশ। সুযোগ আছে।
আছে,
পাশেরটাতে চলে যাব। এইটার কথা যদি বলি কেমন দাম আসবে এটা?
পঁয়তাল্লিশ,
এক পঁয়তাল্লিশ। এগুলা দর্শক আবার ওই যে ওই সাইজের যেগুলো দেখলাম ওই পাশে, এই দুইটা একটু বড়। এইটা কেমন আসবে?
এক লাখ পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন। এগুলো তো অনেক বড় সাইজের গরু হবে নাকি এক বছর রাখলে? বিশাল গরু হবে। আর এটা হচ্ছে সবচেয়ে বড় গরু, এটার দাম কত?
এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। তো দর্শক এক লাখ থেকে শুরু করে এক লাখ পঁচাত্তর পর্যন্ত গরু আপনাদেরকে দেখালাম। নিয়ে আসছেন এই চাঁপাইনবাবগঞ্জ থেকে আগত এই ব্যবসায়ী, ওনার নাম্বারটা আমরা শুনবো তার কাছে। একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven three four nine six double nine two seven.
Zero one seven three four nine six double nine two seven. আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।